সম্মানিত কাস্টমার, আপনারা কি কম দামে ব্যাটারি চালিত অটো গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করছেন? তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনাদের জন্য। বা এই গাড়িটি আমাদের কাছ থেকে খুব কম দামে, পানির দামে এই গাড়িটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, তিন চাকা পিক আপ ট্রলি গাড়ি। এই গাড়িটি দিয়ে আপনারা দুই দুটো কাজে ব্যবহার করতে পারবেন। একটি হচ্ছে এই গাড়িটি তৈরি করা হচ্ছে লোডের জন্য, 30 থেকে 40 মণ লোড পরিবহন করতে পারবেন। পাশাপাশি আপনারা চাইলে কিন্তু যাত্রী পরিবহন করতে পারবেন 12 থেকে 14 জন। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িটি এতটাই শক্তিশালী মজবুত করে তৈরি করা রয়েছে, যা পুরোটা চ্যাসিস অ্যাঙ্গেলের চ্যাসিস দিয়ে এই গাড়িটি তৈরি করা। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন সামনেকার সকাপ, সাসপেনশন ইত্যাদি সবকিছুই একদম শক্তিশালী করে এই গাড়িগুলো তৈরি করা। যা আপনারা দেখতে পাচ্ছেন কালার পেন্টিং, অসাধারণ একটি কালার পেন্টিং। এবং চাকার সাইজ হচ্ছে মোটা চাকা, 412 সাইজ চাকা, এবং রিংটাও রয়েছে খুব শক্তিশালী টিকসই মজবুত রিং। এবং আপনারা বডিটা দেখতে পাচ্ছেন, বডিটা কিন্তু পুরোটাই কিন্তু ম্যাট শিট দিয়ে তৈরি করা, যা জং আসার কোনো সম্ভাবনা থাকবে না ইনশাল্লাহ, স্টিল বডি। এই গাড়িটি আসলে মূল্য সম্পর্কে একটু বলে দেই। আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন 5টি পানি অ্যাসিড ব্যাটারি সহ অল কমপ্লিট মাত্র 2,10,000 টাকা। মাত্র 2,10,000 টাকা দিয়ে এ ধরনের একটি গাড়ি আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন অর্ডারের মাধ্যমে। এখানে রেডি গাড়িও আছে, আপনারা চাইলে এসে পছন্দ হলে অবশ্য আপনারা রেডি গাড়ি নিয়ে যেতে পারবেন, অথবা আমাদের এখানে কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আপনারা চাইলে আমাদের এখানে নিরাপত্তা সহকারে থাকতে পারবেন, 100% নিশ্চয়তার সাথে এবং বিশ্বাসের সাথে। তৈরি ভাই ভাই ওয়ার্কশপ, ঠিকানা বগুড়া কিচক বাজার, জয়পুরহাট রোডে এই দোকানটি অবস্থিত। এখানে আসার পরে আপনার পছন্দ হয়ে থাকলে আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ মাত্র 7,000 টাকা। 7,000 টাকার বিনিময়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে গাড়িগুলো নিতে পারবেন। এই বডিটা কিন্তু আসলে হাত দিয়েই একটি লোকই এই বডিটি তোলামেলা করতে পারবে, এ ধরনের একটি সিস্টেম। আপনারা চাইলে কিন্তু জ্যাক বা জক লাগিয়ে নিতে পারবেন। এই গাড়িতে 5-5টি হামকো ব্যাটারি রয়েছে এবং মোটর হিসেবে রয়েছে 1500 ওয়াটের ডাটাই মোটর এবং ডিমেনশন রয়েছে 17 প্রিমিয়াম। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখুন পুরোটাই অ্যাঙ্গেলের চ্যাসিস। এ ধরনের গাড়ি ভাই ভাই ওয়ার্কশপে ছাড়া এ ধরনের শক্তিশালী গাড়ি এতটাই যে আপনারা কল্পনার বাইরে। আপনারা চাইলে লোড সহ আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তাই আজই আসুন এ ধরনের শক্তিশালী টিকসই মজবুত গাড়ি নেওয়ার জন্য। আপনারা দেখছেন পাতি সিটের পাশাপাশি কয়েল স্প্রিং, লোডের জন্য এই গাড়িটা কিন্তু আমরা তৈরি করেছি এবং বডিটা দেখতে পাচ্ছেন পুরোটা স্টিল বডি। হ্যাঁ ভিউয়ার্স, তাই আজই আসুন এ ধরনের শক্তিশালী টিকসই মজবুত গাড়ি নেওয়ার জন্য আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা আবারও বলছি, ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজার, জয়পুরহাটে রোডে দোকানটি অবস্থিত। আপনারা চাইলে কিন্তু ব্যাটারি ছাড়াও নিতে পারবেন, সেক্ষেত্রে দাম আসে মাত্র 1,40,000 টাকা। এবং 5টা পানির ব্যাটারি দিয়ে দাম আবারও বলছি মাত্র 2,10,000 টাকা।
আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো আপনারা কিছু করে নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু সামনেতে স্টিয়ারিং লাগিয়ে নিতে পারবেন, সামনেতে গ্লাস ফ্রেম লাগিয়ে নিতে পারবেন। এ ধরনের আমাদের বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে। অবশ্যই আপনারা fullvideo দেখবেন, অন্য অন্য আরও ভিডিও রয়েছে। প্রয়োজনীয় যেটুকু জানার বাকি রইল অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনাদের গাড়ি পছন্দ থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।